সুপ্রিয় দর্শক, আম লিচুতে ভরপুর জেলা আমাদের দিনাজপুর। আর এই লিচু শুধু বাংলাদেশে নয়, বাংলাদেশের গণ্ডি পেরিয়ে কিন্তু বিদেশেও কিন্তু যাচ্ছে বর্তমান সময়ে। আর যেহেতু চলছে লিচুর সিজন, আপনারা কিন্তু অনেকেই আমাদের বলেছিলেন যে আসলে লিচুর চারা কোথায় পাওয়া যায়, সেই সন্ধান দিতেই কিন্তু আমরা চলে এসেছি দিনাজপুর জেলার নশিপুর এলাকায়। আর আমরা সামনে দেখছি সুলতান ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কি ধরে আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। লিচুর চারা।
লিচুর চারা, সাথে লিচু।
হ্যাঁ, লিচু সহ ধরে আছে,
কেউ যদি লিচুর গাছ নেয়, লিচু ফ্রি, লিচু ফ্রি, লিচু ফ্রি।
লিচু সহ দিয়ে দিব। হ্যাঁ, লিচু ফ্রি। হ্যাঁ,
আচ্ছা বলেন, এই যে লিচুর চারা কত কত বিঘা জমি জুড়ে আপনার এই
আমার মোট জমিন আছে প্রায় 20 বিঘা।
20 বিঘা জুড়ে শুধু লিচুর চারা, লিচু এবং আমের চারা, লিচু এবং আম এখান থেকে গোটা বাংলাদেশে সরবরাহ করছেন।
20 বিঘা আছে লিচু আর আমের চারা। হ্যাঁ, গোটা বাংলাদেশে যায়।
আচ্ছা, এই যে লিচুটা ধরে আছেন এটা কি জাতের ভাই?
এটা চায়না 2।
এটা চায়না 2, রানিং ফল আছে।
হ্যাঁ, রানিং ফল আছে।
এ কয়টা গাছ ধরে আছেন? একটাই?
একটা গাছ, একটা গাছ
একটা গাছে ভালো ফল তো। হ্যাঁ, একটা গাছ প্রায় 20টা।
প্রায় 20টা ফল ধরে আছে।
এটা চায়না 2।
হ্যাঁ, 20টা চায়না 2।
আচ্ছা, আর কি কি জাতের আছে?
চায়না 2 আছে, বোম্বাই আছে, বেদনা আছে,
চায়না 2, বোম্বাই, বেদানা, কাঁঠালি, মোজাফফরি, মাদ্রাজি, সব জাতের।
হ্যাঁ, কাঁঠালি, মুজাফফরপুরি, সব জাতের লিচুই আছে, মান্দ্রাজি সব জাতের আছে, সব জাতের
তার মানে সব জাতের লিচুর চারাই আপনার কাছে অ্যাভেলেবল।
সব অ্যাভেলেবল আছে।
আচ্ছা, আমরা এই যে দেখছি চারাগুলো দেখি, এক একটা চারা উচ্চতা কতটুকু আছে আপনার কাছাকাছি?
এক একটা চারা 5 ফিট আছে, 6 ফিট আছে, 4 ফিট।
5 ফিট, 6 ফিট।
হ্যাঁ, 5 ফিট।
আচ্ছা, এগুলোর দামটা কি মানে উচ্চতা অনুযায়ী ভেরি করে নাকি?
হ্যাঁ, এটা উচ্চতা অনুযায়ী, জাতের অনুযায়ী, জাত অনুযায়ী।
উচ্চতা অনুযায়ী, জাত অনুযায়ী। আচ্ছা, আমরা একটু শর্টকাট ভাবে দেখি। এই পাশে দেখছিলাম আমরা আম। আচ্ছা, আমের চারা কি কি অ্যাভেলেবল বলেন তো?
আমাদের আম্রপালি আছে, বারিফোর আছে, গৌরমতি আছে, কাটিমন আছে, ব্যানানা আছে, কিউজাই আছে।
আস্তে আস্তে বলেন, আস্তে আস্তে বলেন, দর্শকরা কি বুঝবে।
আম্রপালি, বারিফোর, গৌরমতি, কাটিমন, ব্যানানা, কিউজাই, সূর্যের ডিম, বুনাই কিং, তাইওয়ান, আলফানসো, অনেক প্রজাতির আম আছে।
কি কি যে বললেন, আরো আছে, অনেক প্রজাতির আছে।
হ্যাঁ
আচ্ছা চলেন, সেই সাথে আমরা আবার কি দেখছি, এটা মালটার গাছও দেখছি।
হ্যাঁ, মালটার গাছ আছে, থাই জাম্বুরা আছে,
মালটার গাছ, এগুলো মালটা, হাই জাম্বুরা, এই যে জাত তো একই।
থাই জাম্বুরা যাতে কই।
আচ্ছা, তার মানে মালটার গাছও কি সম্ভব, সরবরাহ সম্ভব মালটার চারা?
হ্যাঁ, আমার মালটার চারা আছে তো, অনেক মালটার চারা আছে। এটা হচ্ছে মা গাছ, মা গাছ থেকে মা গাছে ফল ধরছে, এখান থেকে ডাল সংগ্রহ করা হয়, সংগ্রহ করা হয়।
হ্যাঁ, এখান থেকে ডাল সংগ্রহ করা হয়। ও, কলম করেন এখান থেকে।
হ্যাঁ, এখান থেকে কলম করি।
আচ্ছা আচ্ছা, ও পাশে মালটা।
হ্যাঁ, অবশ্য মালটা আছে।
আচ্ছা, লিচু লিচু কতগুলো গাছ আছে, মানে কত বিঘা জুড়ে বাগান?
আমার 20 বিঘা জমিনে আছে, 20 বিঘা, হ্যাঁ, পুরা 20 বিঘা গাছ আছে এখন মোটামুটি 4 লক্ষ।
20 বিঘা জমিনে কতগুলা গাছ? 4 লক্ষ।
হ্যাঁ, 4 লক্ষ চারা আছে।
আচ্ছা, আমরা সেগুলো দেখবো, কিছু কিছু লিচু দেখবো কেমন ফলন হয় দেখি, চলেন।
হ্যাঁ,
আচ্ছা, আমরা সাথে একটু চারাগুলো দেখাই। আমরা শুধু যে ফলন দেখতেছি শুধু চায়না 2 এরটা বর্তমানে।
চায়না 2 একটা ফলন আছে, বোম্বাইটা বোম্বাই বেশিরভাগ বোম্বাই সময় শেষের দিক।
হ্যাঁ, বোম্বাই তো সময় শেষের দিকে পড়ে গেছে।
হ্যাঁ, গাছ থেকে পড়ে গেছে। হ্যাঁ, অন্য অন্য জাত পড়ে গেছে, এখন শুধু চায়না 2 গাছের মধ্যে আছে।
আচ্ছা, চায়না 2। কেউ যদি এখন চারা নেয় লিচু ফ্রি, লিচু ফ্রি।
লিচু ফ্রি। আজকে অনেকগুলো চারা দিলাম, ফলসহ, ঢাকায় ফলসহ দিয়ে দিলাম।
হ্যাঁ, ফলসহ অনেকগুলো চারা দিলেন। আচ্ছা আচ্ছা, এই যে আমরা সব দেখছি এগুলো চারা। আচ্ছা সুলতান ভাই, চলেন আমরা দেখি আপনার বাগানে যাব এখন।
হ্যাঁ দেখেন
হ্যাঁ, আপনার লিচু বাগানটা কোথায় জানো?
লিচু বাগান সামনে আছে,
সামনে। চলেন আমরা একটু লিচু বাগানও ঘুরে আসি। এই যে আমরা দেখছি এটা মালটা না?
এটা মালটা।
মালটা, মালটা একদম বেলে মাটি,
হ্যাঁ না, এটা আমি বেলে বেলে দোয়াশ।
বেলে দোআঁশ। আচ্ছা, কোন কোন মাটিতে কোন কোন গাছের জন্য অ্যাভেলেবল?
বেলে দোয়াশ মাটিতে আম লিচুর জন্য সবচেয়ে উন্নত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর শুধু দোআঁশ?
শুধু দোয়াশও হবে, হ্যাঁ বেলে দোয়াশটা সবচেয়ে উন্নত।
তো বেলে দোআঁশটা সব থেকে উপযুক্ত। আচ্ছা চলেন, কথা না বাড়ে আমরা আপনার বাগানে যাই, চলেন।
হ্যাঁ
তাহলে ভাইয়া যে চারাগুলো দেখলাম সেই চারার ফল হচ্ছে এগুলা।
এগুলা
আচ্ছা, তার মানে ওই ধরনের চারা থেকে কতদিন লাগবে এই ধরনের ফল আসতে?
এক বছর।
এক বছরে?
হ্যাঁ এক বছর আসবে, কলম চারা না, কলম চারা
কলম চারা সব কলম চারা এক বছরের মধ্যে মোটামুটি সব গাছে ফল আসবে।
এক বছরে সব গাছে ফল আসবে।
আচ্ছা, এই যে আপনার যে গাছটা, এই গাছটা আনুমানিক বয়স কতদিন বলেন তো?
এটা 10 বছর,
10 বছর। আচ্ছা, 10 বছরে একেবারে ভরপুর। আনুমানিক আমাদের আইডিয়া দেন তো, আনুমানিক কতগুলা লিচু হতে পারে একটা গাছে?
5000,
5000। এবারে কত করে দিয়েছেন?
4200, 4100, হাজার
4100 4200 টাকা হাজার।
হাজার,
দামও তো ভালো পেয়েছেন তাহলে।
ভালোই দাম তো।
এটা ইয়া না বোম্বাই না?
সব বোম্বাই। বোম্বাই
সব বোম্বাই, ফলনও ভরপুর। আচ্ছা আচ্ছা, আমাদের একটা লিচু পেড়ে আমাদের দেখেন তো কি পরিমাণ মাংস আছে আমরা দেখি। দেন। হ্যাঁ,
পুরো রসল, যথেষ্ট বিচি ছোট, মাংস দেখেন
বিচি, বিচি ছোট। নেন খান দেখি, সেই test, Heavy taste.
heavy taste. হ্যাঁ দিনাজপুর লিচু আমাদের হেভি টেস্ট না,
অবশ্যই আম লিচুতে ভরপুর জেলা আমাদের দিনাজপুর।
দিনাজপুর।
হ্যাঁ অবশ্যই, কথা তো অবশ্যই কোনো না কোনো কারণের জন্যই তো এই কথা আস,
যত মানুষ বলুক দিনাজপুরের মতো লিচু কোনো দেশ কোনো ডিস্ট্রিক্টই হবে না,
কখনোই না। কারণ এক এক অঞ্চল এক একটা জিনিসের জন্য বিখ্যাত।
দিয়ে বিখ্যাত
আর দিনাজপুর বিখ্যাত হচ্ছে শুধুমাত্র আম এবং লিচু আর হচ্ছে কাটারি ভোগ চাউল, এগুলোর জন্য।
লিচু চাল।
আচ্ছা, তাহলে আমরা দেখছি আপনার বর্তমানে কতগুলো গাছ আছে?
আমাদের কাছে 150-র মতো।
150-র মতো, 150-র মতো গাছ আছে। এই যে দেখছি এপাশে কর্মযজ্ঞ চলছে, এগুলো সব যাবে কোথায়?
এগুলো ঢাকা, সব ঢাকা পাটে।
সব ঢাকা। এই দেখছেন এখানে কিন্তু কর্মযজ্ঞ চলছে।
ঢাকা মিরপুর।
সব যাবে ঢাকা মিরপুর।
ঢাকা মিরপুর।
মিরপুর আপনারা নিয়েছেন?
জি।
ও আচ্ছা আচ্ছা। একটা থোকাতে কয়টা করে বাধাই করছেন?
51 52।
51 52টা।
51 52টা। আচ্ছা,
জি হ্যালো, বুঝলাম।
সব বোম্বাই,
হ্যাঁ হ্যালো,
জি।
সবই বোম্বাই জাতের।
হ্যাঁ সুন্দর ভাই,
আচ্ছা, দেখছেন এভাবেই কিন্তু ক্যারেটে করে ওনারা নিয়ে যাচ্ছে। আপনারা কোথায় সেল দেন? কোথায় আবার
দেখতেছি দেখতেছি দেখতেছি।
মিরপুর শেওড়াপাড়া, কাজীপাড়া, শেওড়াপাড়া।
আপনারা কি ওই
হ্যাঁ বিকাশে।
জি জি জি।
পাইকারি সেল দেন? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতেছি আমি, দেখতেছি।
আমরা একটু দেখি ঘুরে ঘুরে। তাহলে আজকে কতগুলা গাছ লিচু পাড়া হয়েছে ভাই? কতগুলো গাছ থেকে?
আজকে মোটামুটি 1 লক্ষ,
1 লক্ষ লিচু এখান থেকেই লোড হবে।
1 লক্ষ লিচু আছে, এখান থেকে লোড হবে।
1 লাখ।
হুম,
কতগুলা গাছ কাটা হয়েছে আজকে?
আমাদের 1 লক্ষ কটা হবে? 5 দশমিক 20 টাকা, 20 টাকা
20টা গাছের মতো। বাকিগুলো পর্যায়ক্রমে একে একে।
একে একে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা দেখি। তাহলে সবই বোম্বাই?
এখানে সব বোম্বাই।
আচ্ছা, বেদানা বা চায়না ধিরি এই ধরনের লিচু?
এখানে বেদনা না, এখানে বেদনা আছে, বেদনা আছে, এখানে বেদনা আছে, পুরো বোম্বাই, আলাদা জায়গা।
ও আচ্ছা, সেটা আলাদা বাগান। আচ্ছা আচ্ছা,
এই জায়গাটা,
বাহ, কি সুন্দর অপরূপ দৃশ্য দেখছি আমরা।
এই জায়গাটা
হ্যাঁ, অসাধারণ দৃশ্য, সবই শুধু লিচুতে ভরপুর। এগুলো বোম্বাই, বোম্বাই জাতের সব।
এটাও বোম্বাই।
আর এই বোম্বাই ছাড়া আর কি জাত আছে?
বোম্বাই আছে, বেদনা আছে, চানা 2 আছে, চায়না 3 আছে।
হ্যাঁ, সব মিলিয়ে।
আমার কাছে সব জাতি লিচুর গাছ আছে।
আচ্ছা, আমরা একটু চায়না 2টা একটু দেখি।
আসি, ঠিক আছে, অনেক এগুলো চায়না 2।
এগুলো চায়না 2। আচ্ছা, লিচুর চায়না 2 না চায়না 3?
লিচু রাজা হচ্ছে চায়না 2। চায়না 2 ফলন দিক দিয়ে চায়না 2, বাণিজ্যিক দিক দিয়ে কেউ বাগান করতে গেলে সবচেয়ে হচ্ছে চায়না 2।
চায়না 2 সব থেকে বেস্ট। আচ্ছা আচ্ছা,
চায়না 2-র আগে কেউ না।
চায়না 2 রিক্সও কম।
রিক্সও কম, পোকা কম, ঝড়ে নষ্ট হয় কম, এবং ফলন দিক প্রতি বছর ফলন।
আচ্ছা, হ্যাঁ, ফলন প্রত্যেক বছরে হয়, ফলন তো মাশাআল্লাহ বেশ হয়েছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, এখন আমাদের একটু বলে দেন, যদি কেউ চারা বা লিচু নিতে চায় কন্ট্যাক্ট করলে তো হবে?
হ্যাঁ, আমার ফোন নাম্বারে ফোন দিলেই পেয়ে যাবে সব।
হ্যাঁ, এখন একজ্যাক্ট চারা লিচু অনলাইনে সেল দিচ্ছেন, সব ধরনের লিচু কি মাদ্রাজি, বোম্বাই, হ্যাঁ,
চারা পাবে, লিচু পাবে। হ্যাঁ, অনলাইনে দিচ্ছি সব ধরনের লিচু। মান্দ্রাজি তো শেষ হয়ে গেছে, এখন বোম্বাই আছে, চায়না 3 আছে, বেদানা আছে, আর চায়না 2 আছে।
চায়না 2 আছে, কাঁঠালি আর একটা লিচু আছে, সেটাও সম্ভব দেওয়া।
হ্যাঁ, কাঁঠালি লিচু আছে। হ্যাঁ, সেটাও সম্ভব।
আচ্ছা, আরেকটা জন্য কি যেন জাত আছে ওইটা?
এগুলো ছাড়া আর কোনো জাত আছে?
না, মুজাফফরপুরি আছে, ওটা হয়ে গেছে, ওটা শেষ।
মুজাফফর ওটা হয়ে গেছে। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন আমাদের। হ্যাঁ,
01718770350।
350 এই নাম্বারে কন্ট্যাক্ট করলে যে কোনো ধরনের চারা নিতে চাইলে লিচুর জাতের আর কি সব সম্ভব।
পাওয়া যাবে, সব জাতের পাওয়া যাবে, সম্ভব।
কেউ যদি লিচু খেতে আসতে চায়
তাও দিব, এমনিতেই দিব, সারাদিন তো মেলা লোককে দিচ্ছি।
অবশ্যই অবশ্যই।
অবশ্যই লিচু দিচ্ছি, আম দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, তাহলে সবার আমন্ত্রণ রইল আপনার বাসায় লিচু খাওয়ার জন্য।
অবশ্যই অবশ্যই।
ওকে, তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা লিচুর চারা খুঁজছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন।